আমরা যদি কালকের ম্যাচের যে লুজিং কজ সামারাইজ করি, তো বেশ কয়েকটা কারণ আসলে দৃশ্যমান। তার মধ্যে প্রথম দিকে অবভিয়াসলি আমাদের টপ অর্ডার এবং মিডল অর্ডার কলাপস করছে, যেটা আসলে সাম্প্রতিক সময় আমরা স্ট্রাগল করতেছিলাম। প্রতিটা টিমই আসলে এই টুর্নামেন্টের আগে যেহেতু ওডিআই ফরম্যাটে খেলা, সবাই কিন্তু ওডিআই খেলে আসছে, আর আমরা কিন্তু কোনো প্রকার ওডিআই ছাড়াই আমরা টুর্নামেন্টে স্টার্ট করি, which was kind of shocking to me. Then again, the result is evident, so we can just really understand the, the preparation lackings and all. এছাড়াও আমাদের বেস্ট ইলেভেন পিকিংটাও একটু কোয়েশ্চেনেবল ছিল, বিশেষ করে Nahid Rana could have been X factor, I believe. তাকে আসলে খেলানো উচিত ছিল। তার ইন্ডিয়ার সাথে অলরেডি খেলার অভিজ্ঞতা রয়েছে, সে কিন্তু টেস্ট ম্যাচে আমরা দেখেছি ইন্ডিয়ার ব্যাটারদেরকে ভালো টাফ টাইম দিয়েছে। তার যে এক্সট্রা পেস অ্যান্ড বাউন্স, সেটা কিন্তু একটু স্ক্যারি। নাহিদ রানার এক্সট্রা পেস অ্যান্ড বাউন্স খুবই ইফেক্টিভ হতো, যদিও পিচটা একটু স্লোইশ সাইডে ছিল, but still I believe Nahid Rana could have made a lot of differences with his extra pace and bounce. এছাড়াও সৌম্য সরকারকে ফুললি ফিট মনে হচ্ছিল না কোনোভাবেই, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফিট মুভমেন্ট কোনোভাবেই তাকে মানে ফুল ফিট মনে হচ্ছিল না ফার্স্ট ম্যাচের জন্য। তো সেক্ষেত্রে যেহেতু ইমন ছিল আমাদের অল্টারনেটিভ অপশন, তাকেও ট্রাই করা যেত। বিশেষ করে তার সাম্প্রতিক সময় বিপিএল এর পারফরমেন্স ছিল খুবই এক্সাইটিং। সো আর এর বাইরেও আমাদের ক্যাপ্টেন শান্তর যেই মিস্টেকগুলো, এছাড়াও আমাদের গ্রাউন্ড ফিল্ডিংয়ে কিছু ক্যাচ ড্রপ হয়েছিল, আর আর্লি অন আমরা আসলে ব্রেক থ্রু দিতে পারিনি অ্যাজ এ বোলিং ইউনিট, যেটা আমরা হাইলি এক্সপেক্ট করেছিলাম। ইন্ডিয়ার মতো টিমকে আপনি যদি প্রথমেই চাপে রাখতে না পারেন, আর্লি অন উইকেট নিতে না পারেন, সেক্ষেত্রে তারা কিন্তু পার্টনারশিপ বিল্ড আপ করবে। এবং আমি মনে করি ইন্ডিয়া বর্তমান টিমটা আসলে they can chase any total, whether it's three hundred fifty, three hundred eighty, even four hundred, they are able to chase. Uh, that sort of you know uh, batting lineup or you know energy they do possess in their team. Alright, so প্রথম ম্যাচ তো হয়ে গেল, আমরা যথারীতি হেরে গেলাম, আবারও ভারতের সাথে হারলাম, যেটা আসলে অ্যাজ এ ফ্যান খুবই কষ্ট হচ্ছে মেনে নিতে। বিশেষ করে বর্তমান সময়ে বাংলাদেশ ভারতের সাথে যেই দৈরত্ব চলছে আসলে পলিটিক্যালি বা অন্যান্য দিক থেকে, তো এই সময় আসলে একটা জয় আমাদের খুবই দরকার ছিল, but then again we just fail, we couldn't do that. So আমরা এখন we have to just you know move on. Absolutely looking forward to the upcoming matches. Hopefully আমাদের পরবর্তী ম্যাচগুলোতে আমরা খুবই ভালো ক্রিকেট খেলব, এতটুকুই বলবো। Thank you for watching, signing off.